লাউয়াছড়া জাতীয় উদ্যান, লাউয়াছড়া জাতীয় উদ্যানে ফ্রেন্ডস ফোরামের বার্ষিক বনভোজন।
আমরা সেম জায়গায় আসছি, আর এখন আবার ট্রেনটা আসছে। ওই সময় এভাবে ঢুকতেছি, ট্রেনটা আসছে।
ফ্রেন্ডস ফ্রম কাশ্মীর আনন্দ ভ্রমণ 2024। আমরা আছি লাউয়াছড়া জাতীয় উদ্যান, শ্রীমঙ্গল। কেমন লাগতেছে আজকের ভ্রমণ অমন ভাই?
আলহামদুলিল্লাহ, আজকে অনেক সুন্দর একটা ভ্রমণ হয়েছে। আমরা সেই ভোর রাত্রে থেকে এখন পর্যন্ত আসছি। আমাদের কাছে এখন পর্যন্ত কোনো ক্লান্তি লাগতেছে না, মনে হয় যে আরও অনেকক্ষণ ঘুরতে পারবো। আমরা এখানে আসার পর একটা সুন্দর আমাদের যে কমিটি হয়েছে এবং সব মিলিয়ে এখানে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ এবং মনোরম পরিবেশ। আমরা এখানে যারা আসছি, এখানে আজকে আমাদের কাছে খুব আনন্দ লাগতেছে। ধন্যবাদ জানাই যে আমাদের প্রিয় মিজান ভাই আমাদেরকে এখানে নিয়ে আসছে। সবার ইয়েই ছিল, কিন্তু মিজান ভাই চেষ্টা করেছে যে শ্রীমঙ্গল আজকে সফরটা হোক। এই জন্য আমরা ফ্রেন্ডস ফোরামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে। মোতালেব, আপনি বলেন তো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশে আমরা আছি এখন, খুব আনন্দ নিলাম। এখন নামাজ পড়বো। আর খুব সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার উদ্দেশ্যে আপনি আমাদেরকে সবসময় এই আনন্দটা দেওয়ার জন্য সব জায়গায় নিয়ে যান, এটাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মোতালেব আপনাকে। শাকিল, কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আজকে আসলে আমরা ফজরের পর থেকে ফজরের নামাজ দিয়ে শুরু করেছি। এখন জোহরের নামাজের টাইম হয়ে গেছে, এখন জোহরের নামাজ পড়বো আমরা এখানেই।
আর এই স্পটের ভিতরে জোহরের নামাজটা পড়বো আমরা। আর আমরা যে এখানে আসছি আসলে বাহির না হলে কিছু বোঝা যায় না যে আমরা এই দুনিয়াটা কি আছে। আসলে এখানে এসে আমরা আজকে এই এত বড় গাছ আর কখনো দেখি নাই, সরাসরি লাইভে এত বড় গাছ আর কখনো দেখি নাই।
হুম
আজকে যেরকম বড় বড় গাছ দেখছি, এক এক জায়গায় আমরা এক একটা জিনিস দেখি।
হুম হুম।
আমরা যখন ইয়েতে গেছি, কি জানি কয়, সুন্দরবন গেছি, তখন অনেকগুলো গাছ দেখছি, কিন্তু এখানে এসে বড় বড় গাছ দেখছি। এই বড় বড় গাছ অন্য কোথাও আর সরাসরি দেখি নাই। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আজকের ভ্রমণটা অনেক সুন্দর হয়েছে।
আমার ভাই, ইউনুস ভাই।
ধন্যবাদ জানাই অনেক মিজান ভাইকে।
এই বিরাট ধন্যবাদ।